পাক রাব্বুল আলামিন যাতে ওদেরকে বেহেশত নসিব করে, সবার কাছে আমার এই দোয়া। আর আমার যেই ভাতিজা এবং আমার ভাতিজা বউ আর আমার মেয়ে, আমার বড় মেয়ে, যারা এই নৃশংস হত্যাটা করছে, তারা আল্লাহই ভালো জানে তারা কি কুকর্মটা করছে। আর আমি যদি কোনো অপরাধ করে থাকি তাহলে সে অপরাধের বিচারটা হয়তো তারা করছে। তবে আপনাদের কাছে আমার একটা সবিনয় অনুরোধ, আপনারা সবাই আমার হইয়া এই গ্রামের আমার এই ভাতিজা, আমার মামাতো ভাইয়ের বউ, আমার মেয়ে যদি কোনো চলার পথে অন্যায় অপরাধ করে থাকে, সবাই তাদেরকে আল্লাহর হস্তে মাফ করে দেবেন।
আমরা মাফ করে দিলাম, আল্লাহ যেন মাফ করে।
তার সাথে সাথে আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, এই হত্যাটা শুধু আমার বুকটা খালি করেছে না, মনে করবেন একদিন আপনাদের বুক এরকমভাবে খালি হয়ে যাবে। তাইলে সবাই স্বতঃস্ফূর্তভাবে আমার এই হত্যার বিচারটা যেন আমি সুন্দরভাবে পাই, সবাই আমার প্রতি সেই দোয়া করবেন, এই বলি আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ, আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম।
এই কথা বলি, কিন্তু এই জানাজায় বাসা আসছে না। এই মৃত্যু আমরা কেউ কামনা করি নাই। আল্লাহ তাআলা সাক্ষী তা কে করেছে, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করছি খুব তাড়াতাড়ি যেন সেই খুনি ধরা পড়ে এবং সেই খুনিকে ধরতে যা প্রয়োজন আমরা সকলে সহযোগিতা করব। সমাজে যেন এই ধরনের কাজ আর হইতে না পারে। এটা সংসার খালি করেছে, কি অপরাধ ছিল এই নিষ্পাপ শিশুদের? যদি তোর সন্দেহ থাকতো তুই যাকে সন্দেহ তাকে মারতি, বাকিগুলি কেন তুই মারলি? তুই মনে করে চাস এদেরকে মারলে, সবাইকে মারলে সাক্ষী পাওয়া যাবে না?
আমাদের বড় ঈদগাহ,
না, সাক্ষী হবে, আকাশ সাক্ষী দিবে, বাতাস সাক্ষী দিবে যারা এই অপরাধ করেছে।
বড় ঈদগাহ আপনি কই আছেন?
দুর্ভাগ্যবশত এই ঘরে যদি আর কেউ থাকতো সেও রক্ষা পাইতো না।
এদিকে গেছেন কেন?
এই মৃত্যু বলতেছে, এই ঘরে যারা থাকতো ওই দিন রাত্রে তারা সকলেই মারা যেত।
আমরা বড় ঈদগাহ নামাজ শুরু হবে।
আমি সকলের কাছে অনুরোধ, আমরা সকলে আন্তরিকভাবে এই ঈদগায় দাঁড়ায় পশ্চিম দিক ফিরে কথা বলছি, এই খুনিকে ধরার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব, যেখানে যা প্রয়োজন তা দিয়ে করব।
আচ্ছা দেখি আমরা কি ভাই বড় ভাই
তবু কে খুনিকে ধরে আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করছি, যাতে বাংলাদেশে আমাদের দেশে এই ধরনের ঘটনা ঘটতে না পারে।
আমরা কি নামাজ পড়ালাম?
জি।
আমি বক্তব্য বাড়াবো না। আমি দোয়া করছি নিষ্পাপ শিশুদের জন্য, তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, আর তার আত্মীয় স্বজন যাদেরকে হারিয়েছে তাদের সুখ যেন সহ্য করতে পারে, এই বলে সবার প্রতি শ্রদ্ধা সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই তোরা দেরি করি না।
নামাজ পড়ালাম করলে আবার আসর করে দেবো গা।
এখন জানাজা পড়ানো হবে, ছোট যে বাচ্চাটা ওইটার জানাজা পড়ানো হবে।
গেদা ঢুকছে নাকি আবার? ধাক্কা ধাক্কি করুন।